জার্মানি ইউরোপের শিল্প ও প্রযুক্তির শক্তিঘর, দক্ষ কর্মীদের জন্য দরজা আরও ব্যাপকভাবে খুলে দিয়েছে। দেশটি চলতি বছরে প্রায় দুই লাখ ভিসা প্রদানের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে, যা গত বছরের তুলনায় দশ শতাংশ বেশি। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের দক্ষ জনশক্তির কাছে জার্মানি আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। রোববার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। অভিবাসন আইন সহজ করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। দক্ষ জনবলের সংকট কাটাতে জার্মানি কানাডার মতো পয়েন্টের ভিত্তিতে দক্ষ কর্মীদের জার্মানিতে যাওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে। এজন্য অপরচুনিটি কার্ড চালু করেছে জার্মানি। এই কার্ডের কারণে পেশাজীবী ও বিশ্ববিদ্যালয় পাশ করা শিক্ষার্থীদের জার্মানিতে পড়ালেখা ও চাকরি খোঁজার সুযোগ বেড়েছে। বর্তমানে জার্মানিতে প্রায় তেরো লাখ চল্লিশ হাজার পদ খালি আছে। গত পাঁচ বছরে জার্মানিতে ষোলো লাখ চাকরি সৃষ্টি হয়েছে। এর মধ্যে উননব্বই শতাংশ চাকরি পেয়েছেন বিদেশিরা। সরকারি বিবৃতিতে জানানো হয়, অভিবাসন আইন সহজ করার পর নন ইইউ দেশের শিক্ষার্থীদের ভিসা ইস্যুর হার বিশ শতাংশের বেশি বেড়ে গিয়েছে। শিক্ষানবিশ ভিসাও দ্বিগুণ হয়েছে। এছাড়া বিদেশি পেশাদার সার্টিফিকেটের স্বীকৃতি পঞ্চাশ শতাংশ বেড়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেজার বলেন, মেধাবী ছাত্রছাত্রীরা জার্মানিতে তাদের প্রশিক্ষণ ও পড়াশোনা আরও অনেক সহজেই শেষ করতে পারছে এবং অপরচুনিটি কার্ডের জন্য অভিজ্ঞ ও সম্ভাব্য কর্মীরা এখন অতি সহজেই তাদের যোগ্যতার ভিত্তিতে উপযুক্ত চাকরি খুঁজতে পারছেন। এদিকে পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বেয়ারবক জানান, জার্মানির দক্ষ অভিবাসন আইন এখন ইউরোপের সবচেয়ে আধুনিক অভিবাসন আইন। সুমনা মোস্তফা, প্রবাস খবর।